এক দিবসীয় ব্যাপী পাওয়ার বল টুর্নামেন্ট, কোন কোন টিম অংশগ্রহণ করেছে বা কি বলবেন?
আমাদের খেলাটা এটা 12তম দিন দিবস চলছে এবং 16 দলীয় খেলা হয় এবং আগামী দিনে আরো খেলাটা আমরা বড় করব এই চিন্তা ভাবনা রয়েছে, বা আগের বারের থেকে আরো বড় আমরা করেছি এবং এবারের আগের বছর থেকে আমাদের সিলভার ট্রফি হচ্ছে। এবং যে আয়োজকগুলো রয়েছে আমাদের হাওড়া, মেদিনীপুর, হুগলি প্রতি জায়গা থেকে আমাদের এখানে আসছে। এবং আরো আমরা সামাজিক কিছু এখানে খেলাধুলা করি, শুধু যে পাওয়ার বলটাই আমাদের মেন সেটা না, আমাদের এখানে ক্যারাটে প্রতিযোগিতা হয় বা ওটা আমাদের কি খেলা, শুটিং বল খেলা হয়। এখান থেকে তিনজন ন্যাশনাল চান্স পেয়েছে। এবার আগামী দিনে যাতে আরো উন্নতি করতে পারি বা এগিয়ে যেতে পারি, সকলের সাহায্যের দরকার। আমাদেরও স্পন্সর অনেকে দিয়েই এত বড় অনুষ্ঠানটা চলছে। খুব কম করে এটা 3 থেকে 3.5 লক্ষ টাকা খরচ খেলাটা। এবার যদি কোনো সামাজিক লোক যদি আরো এগিয়ে আসে, আমরা খেলাটাকে আরো বড় করতে পারবো।
এলাকার মানুষের মধ্যে কেমন সাড়া পাচ্ছে?
আপনারা তো দেখতে পাচ্ছেন, রাত আজ ভোর যদি 7টা পর্যন্ত সকাল পাওয়া খেলা হয়, তাও আমাদের মানুষজন একটাও কমে না, টোটালটাই ভিড় হয়। এবং তার জন্য আমরা অতিরিক্ত যে জল আমরা সাপ্লাই দিচ্ছি, হোটেল করা হয়েছে যাতে মানুষের কোনো রকম অসুবিধা না হয়।
আমতাবাসী কি এই সড়িয়ালা ব্যায়াম সমিতির খেলা আগামী বছর কি আরো ভালোভাবে দেখতে চলেছে?
হ্যাঁ, অবশ্যই আরো বড় হবে। আগের বারের থেকে এবারে বড় হয়েছে, আগামী দিন আরো বড় হবে।
আচ্ছা, আপনার নামটা আর আপনি ক্লাস ব্যায়াম সমিতির কি?
আমি সড়িয়ালা বিবেকানন্দ ব্যায়াম সমিতির একজন সদস্য।
দাদা, কি বলবেন আপনারা?
বলবো, যাতে আরো শান্তিসুস্থভাবে খেলাটা হয় এটাই চাই। সবাইকে ভালোবাসা যেটা হচ্ছে যে সবাই চুপচাপ খেলাটা দেখছে, এইটাই ঠিক আছে।